কখনো ভেবেছেন কেন কিছু মানুষ খুব অল্প সময়ের মধ্যেই জীবনে বিশাল পরিবর্তন এনে ফেলে, অথচ আমরা অনেকেই দিনের পর দিন একই জায়গায় থেমে থাকি? কেন তারা সফল হয় আর আমরা বারবার পিছিয়ে পড়ি? আসল রহস্যটা লুকিয়ে আছে এক সাধারণ কিন্তু শক্তিশালী নিয়মে, আর সেটাই হলো ফর্টি এইট আওয়ার রুল। এই নিয়ম বলছে, যে কোনো সিদ্ধান্ত, যে কোনো কাজ কিংবা যে কোনো আইডিয়া মাথায় আসার আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি আপনি পদক্ষেপ না নেন, তাহলে নব্বই শতাংশ ক্ষেত্রে সেই কাজটা আর কখনো জীবনে বাস্তবায়ন হবে না। একটু চোখ বন্ধ করে ভাবুন তো, আপনার জীবনে কতবার এমন হয়েছে? হয়তো হঠাৎ করে মনে হয়েছে, আমি এবার প্রতিদিন বই পড়ব, আমি এবার শরীরের যত্ন নেব, আমি একটা নতুন ব্যবসা শুরু করব, অথবা আমি এবার পড়াশোনায় মনোযোগী হব। কিন্তু সেই মুহূর্তের উত্তেজনা আর এনার্জি আটচল্লিশ ঘন্টার মধ্যেই হারিয়ে যায়। আমরা কাজটা শুরুই করি না, কিংবা শুরু করলেও মাঝপথে থেমে যাই। আর এভাবেই আমাদের স্বপ্নগুলো, লক্ষ্যগুলো, পরিকল্পনাগুলো কাগজে কলমে আটকে থেকে যায়। এখানেই আসে ফর্টি এইট ঘন্টার নিয়ম। এই নিয়ম আমাদের মনে করিয়ে দেয়, সময় থেমে নেই, আমাদের দেরি করার অভ্যেসই সবচেয়ে বড় শত্রু। আপনি যদি কোনো লক্ষ্য নিয়ে সত্যিই সিরিয়াস হন, তবে সেই লক্ষ্য পূরণের জন্য প্রথম পদক্ষেপটা নিতে হবে এখনই, অন্তত আগামী আটচল্লিশ ঘন্টার ভেতর। ধরুন আপনি ঠিক করলেন শরীর ফিট করবেন। এখন যদি বললেন আগামী সোমবার থেকে শুরু করব, তাহলে আপনার সম্ভাবনা খুবই কম, কারণ আপনার মস্তিষ্ক জানে কাজটা এখনই করতে হবে না, ফলে অলসতা এসে ভার করে। কিন্তু যদি বললেন আজই কুড়ি মিনিট হাঁটব অথবা আগামীকাল সকালেই জিমে যাব, তাহলে আপনি কাজটা শুরু করার ভিত তৈরি করে ফেললেন। আর শুরুটা হলেই অভ্যেস তৈরি হয়। এখানে একটা বৈজ্ঞানিক সত্য আছে, আমাদের মস্তিষ্কের নিউরনগুলো যখন কোনো নতুন আইডিয়া পায় তখন সেটা নিয়ে উত্তেজনা তৈরি হয়, কিন্তু আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি কাজ না করা হয়, সেই নিউরনের সংযোগ দুর্বল হয়ে যায়, ফলে সেই আইডিয়ার বাস্তব রূপ নিতে পারে না। অর্থাৎ মস্তিষ্ক আপনার স্বপ্নকে মেরে ফেলে যদি আপনি কাজ না করেন। এখন ভাবুন, আপনার স্বপ্ন, আপনার লক্ষ্য, আপনার জীবনের ভিশন, এগুলো কি বারবার মরে যাবে শুধুমাত্র আপনার দেরির কারণে? নিশ্চয়ই না। তাহলে কি করবেন? নিয়মটা খুব সহজ। যে কোনো নতুন আইডিয়া বা লক্ষ্য মাথায় আসলে আটচল্লিশ ঘন্টার মধ্যে অন্তত একটা ছোট পদক্ষেপ নিতে হবে। যেমন ব্যবসা শুরু করতে চান, তাহলে প্রথমে বাজার ঘুরে দেখে নিন। পড়াশোনায় ভালো হতে চান, তাহলে আজই একটি সিলেবাস লিখে রাখুন। শরীর ফিট করতে চান, তাহলে আজ থেকেই হাঁটতে শুরু করুন। ছোট ছোট পদক্ষেপই বড় স্বপ্নকে বাস্তবায়নের প্রথম সিঁড়ি। এই আটচল্লিশ ঘন্টার নিয়ম শুধু কাজ শুরু করার জন্যই নয়, বরং শৃঙ্খলা তৈরি করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন সফল মানুষ আর একজন সাধারণ মানুষের পার্থক্য এখানেই। সফল মানুষ কাজকে দেরি করে না, তারা সাথে সাথে শুরু করে। ভাবুন তো, যদি প্রতিদিন আপনার মাথায় আসা প্রতিটি ভালো আইডিয়াকে আপনি কাজে লাগাতে পারতেন, তাহলে আজ কোথায় দাঁড়াতেন? হয়তো অনেক দূর এগিয়ে যেতেন। কিন্তু এখনও দেরি হয়নি, আজ থেকেই শুরু করুন, কারণ এই মুহূর্তটাই আপনার জীবনের টার্নিং পয়েন্ট।
আমরা মানুষ সবসময় স্বপ্ন দেখি, কিন্তু স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার পথে যত বাধা আসে তার মধ্যে সবচেয়ে বড় হল আমাদের মনের ভেতরের ভয় আর সন্দেহ। আমরা যখন ছোটবেলায় স্কুলে যেতাম তখন পরীক্ষার আগের দিন মনে হতো, যদি ফেল করি সবাই হাসবে। বড় হওয়ার পর যখন চাকরির জন্য ইন্টারভিউ দিতে যাই তখন মনে হয়, যদি না পাই তাহলে আমার আর ভবিষ্যৎ নেই। ব্যবসা শুরু করার সময় মনে হয় সব টাকা ডুবে যাবে। কিন্তু আসল সত্য হল, এই ভয়গুলো বাস্তবে কখনো আমাদের ক্ষতি করে না। ক্ষতি করে তখনই যখন আমরা ভয়ে আটকে যাই, চেষ্টা করি না, সুযোগ হাতছাড়া করে। একটা কথা মনে রাখবেন, জীবনের প্রতিটি সাফল্যের গল্প শুরু হয়েছে ভয়কে অতিক্রম করার মাধ্যমে। ইতিহাসে যত বড় মানুষকে আমরা দেখি তারা কেউই জন্মগতভাবে নির্ভীক ছিলেন না, কিন্তু তারা শিখেছিলেন ভয়কে ব্যবহার করতে। ভয় মানে হলো আপনি সঠিক পথে হাঁটছেন, কারণ ভয় সবসময় আসে তখনই যখন সামনে কোনো বড় সুযোগ থাকে। ধরুন আপনি জনসমক্ষে কথা বলতে চান, কিন্তু ভয় পাচ্ছেন। যদি এই ভয়ের কাছে হেরে যান তাহলে হয়তো সারা জীবনই মনের ভেতর কথা আটকে থাকবে। কিন্তু যদি একবার দাঁড়িয়ে বলেন, ভুল হলেও বলেন, তখনই দেখবেন ভয়ের শিকল আস্তে আস্তে ভেঙে যাচ্ছে, আর একদিন সেই একই জায়গায় দাঁড়িয়ে মানুষ আপনাকে হাততালি দিচ্ছে। ভয়কে কাটিয়ে ওঠার সবচেয়ে বড় উপায় হলো ছোট পদক্ষেপ নেওয়া। আপনি যদি ভাবেন এক লাফে পাহাড়ের চূড়ায় উঠবেন, তাহলে ভয় অবশ্যই আসবে। কিন্তু যদি প্রতিদিন একটু একটু করে ওঠা শুরু করেন, দেখবেন একসময় পাহাড়ের চূড়াতেই দাঁড়িয়ে আছেন। ব্যবসাতেও একই কথা। একেবারে বড় ইনভেস্টমেন্টের দিকে না গিয়ে ছোট একটা উদ্যোগ শুরু করুন, দেখবেন সাহস বাড়ছে। এখানে একটা বাস্তব উদাহরণ দিই। একজন মানুষ ছিলেন যিনি ছোটবেলায় এত ভয় পেতেন যে ক্লাসে দাঁড়িয়ে উত্তর দিতে পারতেন না, কিন্তু তিনি প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে এক মিনিট করে অনুশীলন করতেন। প্রথমে বন্ধুদের সামনে বললেন, পরে একটা ছোট সভায়, ধীরে ধীরে তিনি বড় স্টেজে উঠলেন। একদিন সেই মানুষই হাজার হাজার মানুষের সামনে বক্তৃতা দিলেন। ভাবতে পারেন, ভয়কে তিনি শক্তিতে পরিণত করেছিলেন। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হল জ্ঞান। ভয়ের আসল কারণ প্রায় অজানা। যখন আমরা জানি না সামনে কি আছে, তখনই ভয় সবচেয়ে বেশি কাজ করে। তাই শেখা, প্রস্তুতি আর প্র্যাকটিসই হল ভয় কাটানোর সবচেয়ে শক্তিশালী অস্ত্র। পরীক্ষার আগে ভয় কেন লাগে? কারণ আমরা পড়িনি। কিন্তু যদি পড়াশোনা ভালো করে করা থাকে, প্রস্তুতি নিয়ে যাই, তাহলে আত্মবিশ্বাস নিজে থেকেই আসবে। তাহলে মূল শিক্ষা হল, ভয়কে কখনো শত্রু ভেবে দূরে সরিয়ে দেবেন না, বরং ভয়কে চ্যালেঞ্জ হিসাবে নিন। মনে রাখুন, ভয় মানে আপনি এখনও আপনার সীমার বাইরে পা বাড়াননি। সীমার বাইরে গেলেই ভয় আসবে, আর ভয় আসলেই বুঝবেন আপনি সঠিক জায়গায় আছেন।
আজ থেকেই শুরু করুন। আপনার যত স্বপ্ন আছে তার পথে দাঁড়িয়ে থাকা প্রতিটি ভয়কে সামনে গিয়ে মোকাবেলা করুন। একদিন দেখবেন এই ভয়ের দেয়াল ভেঙে গেছে আর সামনে দাঁড়িয়ে আছে আপনার সাফল্য। জীবনকে পরিবর্তন করতে হলে প্রথমেই দরকার নিজের ভেতরের মানসিক শক্তিকে জাগিয়ে তোলা। আমরা অনেক সময় ভেবে থাকি আমাদের জীবনে সাফল্য আসবে বাইরের সাহায্য থেকে, কেউ এসে আমাদের হাতে তুলে দেবে। কিন্তু সত্যিটা হলো, বাইরের কেউ এসে আমাদের জীবনকে বদলাবে না, আমাদের নিজের ভেতরের শক্তিই আমাদের এগিয়ে নেবে। দুনিয়ার সবচেয়ে বড় সম্পদ হলো মানুষের মন, আর এই মনকে যদি ঠিকভাবে ব্যবহার করা যায় তাহলে অসম্ভবকেও সম্ভব করা যায়। এখন প্রশ্ন হলো, এই মনকে ব্যবহার করার উপায় কি? এখানে একটা সহজ উদাহরণ দিই। ধরো গ্রামের একটা ছেলে যার কাছে বই কেনার মতো টাকা নেই, কোচিং করার সুযোগ নেই, তবুও যদি সে প্রতিদিন অন্তত আধ ঘন্টা নিজের স্বপ্ন নিয়ে পড়াশোনা করে, যদি প্রতিদিন একটা নতুন কিছু শেখার চেষ্টা করে, তাহলে একদিন সেই ছেলে সমাজের সবার চোখে উদাহরণ হয়ে উঠবে। কারণ সাফল্য কখনো একদিনে আসে না, সাফল্য হলো প্রতিদিনের ছোট ছোট প্রচেষ্টার যোগফল। আমরা প্রায়ই সময় নষ্ট করি অপ্রয়োজনীয় কাজের পেছনে, সোশ্যাল মিডিয়ায় ঘন্টার পর ঘন্টা স্ক্রল করি, অথচ যদি সেই সময়টা ব্যবহার করতাম নিজের উন্নতির জন্য, তাহলে হয়তো অনেক দূরে এগিয়ে যেতাম। জীবনের সবচেয়ে বড় শত্রু হলো অলসতা আর দেরি করার অভ্যেস। যারা ভাবে কাল থেকে শুরু করবে, তারা কোনোদিনই শুরু করতে পারে না। সঠিক সময় হলো আজ, এখনই, এই মুহূর্তে। তোমার হাতে যে চব্বিশ ঘন্টা আছে সেটা যদি কাজে লাগাও, তবে তুমি এমন কিছু অর্জন করতে পারবে যা আজ অবধি তুমি কল্পনাও করনি। আমাদের মনের আরেকটা বৈশিষ্ট্য আছে, সেটা হলো ভয়। অনেকেই ভাবে আমি যদি ব্যর্থ হই, কিন্তু ব্যর্থতা আসলেই কোনো ব্যর্থতা নয়। ব্যর্থতা হলো শেখার আরেকটা ধাপ। যে মানুষ ব্যর্থতার ভয় পায় সে কখনো সাফল্যকে ছুঁতে পারে না। বরং যারা প্রতিবার পড়ে গিয়েও আবার উঠে দাঁড়ায়, তারাই একদিন ইতিহাস তৈরি করে। ভাবো তো, বড় বড় আবিষ্কারক, বিজ্ঞানী, উদ্যোক্তারা যদি প্রথম ব্যর্থতার পর থেমে যেতেন, তাহলে আজ আমরা কত বড় বড় জিনিস থেকে বঞ্চিত থাকতাম। তাই আজ থেকে নিজের ভেতরের ভয়কে জয় করতে হবে। প্রতিদিন নিজের সঙ্গে একটা প্রতিজ্ঞা করতে হবে যে আজ আমি নতুন কিছু শিখব, আজ আমি গতকালের চেয়ে একটু হলেও ভালো হব। তুমি যদি এই ছোট ছোট প্রতিজ্ঞাগুলোকে মেনে চলতে পারো, তাহলে একসময় বুঝবে তুমি বদলে গেছো, তোমার জীবন বদলে গেছে, আর তখন তোমার সাফল্য দেখে চারপাশের মানুষ অবাক হয়ে যাবে। মানুষের জীবনে সবচেয়ে বড় শক্তি হল তার চিন্তার ধরন। আমরা যেমন চিন্তা করি, আমাদের জীবনও ধীরে ধীরে তেমন হতে শুরু করে। তুমি যদি সারাদিন শুধু নেতিবাচক চিন্তা করো, ভাবো আমি পারবো না, আমার দ্বারা হবে না, আমার ভাগ্য খারাপ, তাহলে সত্যিই তোমার জীবন খারাপ দিকেই যাবে। কিন্তু তুমি যদি প্রতিদিন সকালে উঠে নিজেকে বলো, আজ আমি পারবো, আজ আমি নিজের স্বপ্নের দিকে আরও এক ধাপ এগোবো, তাহলে সেই চিন্তাধারাই তোমার কাজকে চালিত করবে।
বিজ্ঞানীরা বলেছেন, আমাদের মস্তিষ্ক প্রতিদিন আমরা যা ভাবি তার উপর ভিত্তি করে রাসায়নিক সংকেত তৈরি করে এবং সেই অনুযায়ী শরীর প্রতিক্রিয়া করে। অর্থাৎ তুমি যদি বারবার নেতিবাচক চিন্তা করো, তবে শরীর দুর্বল হয়ে যাবে, মন ভেঙে পড়বে। আর তুমি যদি ইতিবাচক চিন্তা করো, তবে শরীর শক্তিশালী হবে, মন প্রফুল্ল থাকবে। এখন প্রশ্ন হল, আমরা কিভাবে ইতিবাচক চিন্তা শুরু করব? এর উত্তর লুকিয়ে আছে আমাদের অভ্যাসে। প্রতিদিন সকালে যদি আমরা দিনের শুরুটা ভালো চিন্তা দিয়ে শুরু করি, তাহলে পুরো দিনটাই আমাদের জন্য ভালো হয়ে যায়। যেমন ধরো, সকালে ঘুম থেকে উঠে যদি তুমি নিজের ভবিষ্যৎকে কল্পনা করো, একদিন তুমি বড় কিছু অর্জন করেছ, পরিবারের জন্য গর্বের কারণ হয়েছ, সমাজে সম্মানিত হয়েছ, তাহলে তোমার মন ভরে যাবে শক্তি আর প্রেরণায়। আর সেই শক্তি তোমাকে সারাদিন কাজে উৎসাহিত করবে। অন্যদিকে অনেকেই জীবনে বড় হতে চায়, কিন্তু কখনোই তাদের মনকে শৃঙ্খলায় আনতে পারে না। তারা ভাবে সুযোগ এলে কাজ করবে, কিন্তু মনে রেখো, সুযোগ কাউকে খুঁজে আসে না, বরং যারা প্রস্তুত থাকে সুযোগ তাদের দিকেই ছুটে আসে। তাই প্রতিদিন নিজের মধ্যে নতুন অভ্যাস গড়ে তোলাই হলো জীবনের আসল রহস্য। তুমি যদি প্রতিদিন এক ঘন্টা সময় দাও শেখার জন্য, তাহলে এক বছরের মধ্যে তুমি তোমার চারপাশের হাজারো মানুষের চেয়ে অনেক এগিয়ে যাবে। এটা কোনো জাদু নয়, এটা হলো ধারাবাহিক চর্চার ফল। আরেকটা জিনিস মনে রাখা দরকার, আমরা যতটা সময় অন্যদের সমালোচনা করতে বা দোষ খুঁজতে ব্যয় করি, যদি সেই সময়টা নিজের উন্নতিতে কাজে লাগাতাম, তাহলে আমাদের জীবন অনেক এগিয়ে যেত। সমালোচনা, হিংসা বা দোষারোপ এসব জিনিস মানুষকে ধ্বংস করে দেয়। তাই অন্যকে নিচে টেনে না এনে বরং ভাবো, আমি কিভাবে নিজেকে উপরে তুলতে পারি। যে ব্যক্তি প্রতিদিন নিজের উন্নতিতে ফোকাস করে, একদিন তাকেই অন্যরা অনুসরণ করতে শুরু করে। জীবনে প্রতিটি মুহূর্তই একটি সুযোগ। হয়তো তুমি এখনো সেটা টের পাচ্ছ না, কিন্তু তোমার আজকের ছোট্ট একটা কাজ একদিন বিশাল কিছু তৈরি করতে পারে। একটা বীজ যেমন মাটির নিচে লুকিয়ে থাকে, কেউ দেখতে পায় না, তবুও সে ধীরে ধীরে বড় হতে থাকে আর একদিন সেই বীজ বিশাল এক গাছ হয়ে দাঁড়ায়। তোমার পরিশ্রম, তোমার অভ্যাস আর তোমার ইতিবাচক চিন্তা ঠিক সেই বীজের মতো, যেটা সময়ের সঙ্গে সঙ্গে তোমাকে অন্যরকম এক মানুষ বানাবে। তাই আজ থেকেই প্রতিজ্ঞা করো, তুমি প্রতিদিন তোমার সময়কে সঠিকভাবে ব্যবহার করবে, প্রতিদিন কিছু না কিছু নতুন শিখবে আর নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে রাখবে। কারণ জীবন একবারই পাওয়া যায়, আর সেই একবারের জীবনটা তুমি কিভাবে কাটাবে সেটা পুরোপুরি তোমার হাতেই নির্ভর করছে। জীবনের আরেকটা গুরুত্বপূর্ণ দিক হল ধৈর্য।
আমরা সবাই চাই খুব তাড়াতাড়ি সাফল্য আসুক, খুব অল্প সময়ের মধ্যে সবকিছু বদলে যাক। কিন্তু বাস্তব হলো, কোনো বড় সাফল্যই একদিনে আসেনি। প্রতিটি সফল মানুষের পেছনে আছে বছরের পর বছর পরিশ্রম, সংগ্রাম আর ধৈর্য। অনেক সময় তুমি হয়তো চেষ্টা করছো, কিন্তু ফল পাচ্ছ না। তখন মনে হতে পারে ছেড়ে দিই, আর পারছি না। কিন্তু ঠিক সেই মুহূর্তটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ বেশিরভাগ মানুষ সাফল্যের একদম দরজায় গিয়েই হাল ছেড়ে দেয়। আর যারা ধৈর্য ধরে এক ধাপ এগিয়ে যায়, তারাই সাফল্যকে সত্যি সত্যি ছুঁয়ে ফেলে। ভাবো তো, একটি গাছ বড় হতে কত সময় লাগে? তুমি যদি আজ একটা আম গাছের চারা লাগাও, কাল সকালে কি ফল পাবে? না। কিন্তু প্রতিদিন তুমি যদি তাকে পানি দাও, যত্ন করো, রোদ বৃষ্টি সহ্য করতে দাও, তবে কয়েক বছর পর সেই গাছ তোমাকে ফল দেবে। ঠিক একইভাবে জীবনের সাফল্য হলো একদিনের নয়, প্রতিদিনের ধৈর্য আর পরিশ্রমের ফল। আজকের যুগে সবচেয়ে বড় সমস্যা হলো, মানুষ অল্প সময়ে অনেক কিছু পেতে চায়। সোশ্যাল মিডিয়ায় অন্যের সাফল্য দেখে ভাবে, আহা, ও তো রাতারাতি বিখ্যাত হয়ে গেল। কিন্তু আসলে তার পেছনে কত বছরের কষ্ট আছে সেটা কেউ দেখে না। রাতারাতি কিছুই হয় না। প্রতিটি মানুষেরই একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয়। তুমি যদি সেই প্রক্রিয়াকে মেনে নিতে পারো, ধৈর্য ধরে লেগে থাকতে পারো, তবে একদিন তোমার জীবনেও সেই আলো আসবেই। আরেকটা ব্যাপার হলো, ধৈর্য শুধু অপেক্ষা করার নাম নয়। ধৈর্য মানে হলো অপেক্ষার সময়টাকে কাজে লাগানো। অনেকেই ভাবে, আমি এখনো সুযোগ পাইনি, তাই বসে থাকি। কিন্তু আসল ধৈর্য হলো সুযোগের অপেক্ষা করার পাশাপাশি নিজেকে প্রস্তুত করা। তুমি যদি সেই সময়টাকে শিখতে ব্যবহার করো, নতুন কিছু জানতে ব্যবহার করো, তবে সুযোগ আসার দিন তুমি অন্য সবার থেকে অনেক এগিয়ে থাকবে। ধৈর্যের সঙ্গে আরও একটা জিনিস জরুরি, সেটা হলো আশা। আশাহীন মানুষ কখনোই লড়াই করতে পারে না। তোমার জীবনে যতই সমস্যা আসুক, যতই বাধা আসুক, যদি তুমি আশার আলো জ্বালিয়ে রাখতে পারো, তাহলে কোনো কষ্টই তোমাকে হারাতে পারবে না। মনে রেখো, অন্ধকার যতই ঘন হোক না কেন, একটি মাত্র ছোট্ট প্রদীপই সেই অন্ধকারকে দূর করতে পারে। আর তোমার জীবনের সেই প্রদীপ হলো তোমার আশা। তাই আজ থেকেই প্রতিজ্ঞা করো, তুমি ধৈর্য ধরবে, হাল ছাড়বে না। যত বাধা আসুক না কেন, তুমি লড়াই চালিয়ে যাবে, কারণ সাফল্য ঠিক সেখানেই লুকিয়ে আছে যেখানে মানুষ ভেবে নেয় আর সম্ভব নয়। তুমি যদি এক কদম এগিয়ে যাও, তুমি যদি ধৈর্য ধরে নিজের পথ চলতে থাকো, তবে একদিন পুরো পৃথিবী অবাক হয়ে তোমার দিকে তাকিয়ে থাকবে। আজকের এই পুরো যাত্রাটা যদি আপনার কানে লেগে থাকে, যদি আপনার মনের কোনো কোণে এখন একটা আগুন জ্বলছে, যদি আপনার ভেতরে এখন একটা অদ্ভুত সংকল্প তৈরি হয়ে থাকে যে আমি বদলাবো, তাহলে এখন সময় এসেছে সেই সংকল্পকে জীবনে নিয়ে আসার। শুধু ভাবনায় রাখলে কোনো লাভ নেই, কাজ করলেই পরিবর্তন আসবে। তাই আজ আমি আপনাকে বলছি একটাই জিনিস, আপনি যদি সত্যি নিজের জীবনের নিয়ন্ত্রণ নিতে চান, নিজের স্বপ্নগুলোকে বাস্তবে পরিণত করতে চান, তাহলে এখনই পদক্ষেপ নিন। আজই যে ছোট্ট কাজটা করতে পারবেন সেটাই করুন, আর কালকে ঠেলবেন না। আর একসাথে চলুন, আমরা এই যাত্রাকে শুধু ব্যক্তিগত সিদ্ধান্ত হিসেবে রাখছি না, বরং একে একটি মুভমেন্ট বানাবো, যেখানে হাজার হাজার মানুষ তাদের সময়কে সঠিকভাবে ব্যবহার করে তাদের জীবনকে চিন্তিতভাবে গড়ে তুলবে। এখন আমি আপনাদের কাছে একটি অনুরোধ করব, যেটা ছোট মনে হতে পারে, কিন্তু সত্যি এর শক্তি অসীম। আপনি যদি এই ভিডিও থেকে একটি মাত্র কথা নিয়ে নিজে প্রয়োগ করেন, তাহলে সেই ঘটনা আপনার জীবনে ঢেউ তুলবে। আর যদি আপনি এই ভিডিওটি লাইক করেন, কমেন্ট করে আপনার মতামত বলেন এবং শেয়ার করে আপনার বন্ধু বান্ধব ও পরিবারের কাছে পৌঁছে দেন, তাহলে আপনি শুধু নিজের জন্য নয়, অন্য কারোর জন্য একটি নতুন অধ্যায় খুলে দিচ্ছেন। তাই একটু সময় নিয়ে নিচে যা বলছি তা করুন। প্রথমত, এই চ্যানেল দিগন্তের ডাক কে সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে পরের ভিডিওগুলো আপনার সামনে সঠিক সময় পৌঁছায়। সাবস্ক্রাইব করার পরে বেল আইকন টিপুন, যাতে ওপর থেকে নতুন কন্টেন্ট চলে আসলে আপনি প্রথমেই জানতে পারেন। দ্বিতীয়ত, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভীষণ আন্তরিকভাবে একটি বড় লাইক দিন, কারণ আপনার সেই লাইক আমাদেরকে জানায় যে আমরা সঠিক কন্টেন্ট তৈরি করছি এবং সেটি অন্যদের কাছে পৌঁছে দিতে সিস্টেমকে শক্তি দেয়। তৃতীয়ত, আপনার জীবনের থিমটি নিচে কমেন্ট করে জানিয়ে দিন, আপনি আজ কি সিদ্ধান্ত নিলেন, কোন অভ্যেস শুরু করবেন বা কোন একটা সমস্যা নিয়ে আপনি লড়ছেন। আপনার একটি ছোট লেখা অন্য কারোর জন্য অনুপ্রেরণা হয়ে উঠতে পারে। চতুর্থত, ভিডিওটি শেয়ার করে দিন ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ গ্রুপ কিংবা কোনো বন্ধুর সাথে, কারণ আপনার একটি শেয়ার হয়তো কারো জীবনের টার্নিং পয়েন্ট তৈরি করবে। এবং সবশেষে, যদি আপনি চান আমরা ব্যক্তিগতভাবে গাইড করি, কোর্স নিয়ে কাজ করতে চান বা হ্যান্ডস অন সাপোর্ট নিতে চান, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে বার্তা পাঠান, আপনি সহজেই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আপনি হয়তো ভাবছেন এগুলো সবই সাধারণ কল টু অ্যাকশন, কিন্তু সত্যি কথা হলো এগুলোই হলো সেই ছোট ছোট ঘড়ির কাঁটাগুলো যেগুলো সময়কে জীবন বানায়। যখন আপনি লাইক, কমেন্ট ও শেয়ার করেন, তখন ইউটিউবের অ্যালগোরিদম সেই সংকেত ধরে ভিডিওটিকে আরও বেশি মানুষের সামনে নিয়ে আসে এবং ঠিক সেই মুহূর্তেই একটি বাক্সে কাকা সম্ভাবনা উন্মুক্ত হয়। হয়তো সেই সম্ভাবনাই কারো চাকরি, কারো নতুন কেরিয়ার, কারো আত্মবিশ্বাস বদলে দেবে। তাই আপনার সামান্য এক ক্লিক বা এক লেখা অন্যের জীবনে বিরাট পরিবর্তন এনেছে, এমন উদাহরণ হাজার আছে। এবং এখনই বলি, এই চ্যানেলটি আপনার জন্য। আমরা এখানে শুধু কথা বলি না, আমরা বাস্তব টুল, বাস্তব কৌশল, বাস্তব উদাহরণ নিয়ে আসি, যাতে আপনি অল্প সময়ে কার্যকর ফল পেতে পারেন।
আমরা চাই আপনার প্রতিটি ছোট চেষ্টা ফল দিক। আমরা চাই আপনি কোনো রকম একা না থাকুন। তাই সাবস্ক্রাইব করে আমার সাথে এই কমিউনিটিতে যোগ দিন। আপনি যদি সত্যি এ পথে চলতে চান, তবে নিচে মন্তব্য করে লিখে দিন, আমি প্রস্তুত, এবং আমরা আপনাকে সেই প্রথম ধাপে প্রণোদনা দেব। চলুন এখন সবাই মিলে এই ভিডিওটিকে এমনভাবে হাইপ করি যে এটা কেবল একটি ভিডিও না থেকে একটি মুভমেন্ট হয়ে উঠুক। এখনই লাইক দিন, নিচে কমেন্ট করে বলুন আপনার সিদ্ধান্ত কি, এবং শেয়ার করে দিন যাতে আমাদের আওয়াজ পৌঁছায় বেশি বেশি মানুষের কাছে। আমি তোমাদের পাশে আছি, আমরা একসাথে এগোবো। আর একদিন যখন তুমি ফিরে দেখবে, তুমি বলবে, আজকেরই সেই দিন যখন আমি প্রথমবার সিদ্ধান্ত নিই, আজ থেকেই আমার জীবন বদলে যায়। তাই ভাবো না, করো। সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। এটাই আজকের অনুরোধ আর এক ছোট্ট অনুপ্রেরণা। ধন্যবাদ সবাইকে, এবং চলুন আমরা একসাথে এই পরিবর্তনকে বাস্তবে রূপ দিই।